গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকের নিবেদন কবুল। আমার বিয়ের পর এই প্রথম ভাইয়া আমার শ্বশুরবাড়িতে আসলো, তাও আবার হঠাৎ করে। খাবার টেবিলে বসে খাবার দেখেই আমার শাশুড়ি মায়ের মুখ কালো হয়ে গেল। কোনো মতে খেয়ে উঠেই আমাকে নিজের রুমে ডেকে পাঠালেন। ভাইয়ার খাবার হলে টেবিলে গুছিয়ে আমি মায়ের রুমে গেলাম। মা আমাকে দেখে বললেন, কি ব্যাপার প্রীতি, তুমি এইগুলো কি রান্না করলে? এই প্রথম তোমার ভাইয়া আমাদের বাসায় আসলো, আর তুমি কি না কোনো মাংস রান্না করলে না? আমি মায়ের কথা শুনে হেসে বললাম, মা, ভাইয়া তো ফুলকপির তরকারি অনেক পছন্দ করে, আর ফ্রিজে কোনো মাংস ছিলই না, তাই যা ছিল তাই রান্না করলাম। মা আমার কথাগুলো শুনে বলল, শোনো প্রীতি, তোমার বাবার বাড়ির দিকে সবাই এখন তোমার মেহমান। তিনবার কবুল বলার সাথে সাথে মেয়েদের বাবার বাড়ি পর হয়ে যায়, আপন হয় স্বামীর বাড়ি। তোমার ভাইয়েরও তোমাকে দেখতে ইচ্ছা করছে, তাই হয়তো না বলে চলে আসছে। কিন্তু তুমি মেহমানকে এইভাবে শুধু শুধু খাবার দিতে পারবে না, এতে আমাদের বাড়ির সম্মান থাকবে না। এই বাড়ির সম্মান এখন তোমাকে রাখতে হবে। ফ্রিজে মাংস ছিল না, তুমি রহিমার মাকে বাজারে পাঠিয়ে বাজার আনাতে পারতে। তমাল অফিস চলে গেছে, আমাকে বললে আমি টাকা দিয়ে দিতাম। পরের বার থেকে এগুলো খেয়াল রাখবে। আমি মাথা নেড়ে রান্নাঘরে চলে আসলাম। তাই তো, মায়ের বলা কথাগুলো তো একদম ঠিক। যে ভাইয়ার সাথে আমি এক মাস আগেও সামান্য জিনিস নিয়ে নিজের বলে ঝগড়া করতাম, সেই ভাইয়া আমার নিজের রুম, আমার চিরচেনা বাবার বাড়ি, আমার মা, আমার বাবা, আমার পরিচিত যত আত্মীয় সবাই, আমার 24 বছরের সব কিছু কবুল বলার সাথে সাথে আমার পর হয়ে গেছে। এখন আমার ভাইয়া আমার বাসায় আসলে আমাকে ফর্মালিটি মানতে হবে। ছোট থেকে যে বাড়িতে বড় হয়েছি সে বাড়িতে যাবার জন্য আমাকে অন্যের অনুমতি নিতে হবে। এক সময় আসবে যে সময় হয়তো কোনো উপলক্ষ ছাড়া চিরপরিচিত সেই বাড়িতে আর যাওয়াই হবে না। কি অদ্ভুত নিয়ম! যে মায়ের পেট থেকে জন্ম নিলাম সেই মায়ের অসুখে পাশে থাকতে পারবো না। যে বাবা হাঁটতে শেখালো প্রয়োজনে তার পাশে লাঠি হয়ে থাকতে পারবো না।
যে ভাই বড় হওয়ার সময় সারাক্ষণ চোখে চোখে রাখলো, সেই ভাইয়াকে ইচ্ছে করলে চোখের দেখা দেখতে পারবো না। অথচ যাদের আমি 24 বছর পরে চিনলাম, তাদের পরিবারকে আমাকে শক্ত করে ধরে রাখতে হবে। সে পরিবারের মান সম্মান আমাকে রক্ষা করতে হবে। সেই পরিবারের ভবিষ্যৎ বংশধর আসবে যে আমার মাধ্যমে, আমার মাধ্যমেই গড়ে উঠবে আরেকটি পরিবার, যে পরিবারে এমনি করেই আরেকটা মেয়ে আসবে, তাকেও চলে যেতে হবে আর একটা পরিবার গড়তে। কি জীবন মেয়েদের, কি কঠিন জীবন। আমি টলতে টলতে ভাইয়ার কাছে গিয়ে বললাম, ভাইয়া আসলে ফ্রিজে কিছু ছিল না, আর তুই হঠাৎ করে আসলি তো, তাই ভালো কিছু রান্না করতে পারি নাই। বলেই আমি ঝরঝর করে ভাইয়ার সামনে কেঁদে দিলাম। আমি আসলে কখনো ভাবতেই পারিনি আমার ভাইয়া আমার মেহমান হয়ে যাবে। গল্পটা তোমার কেমন লাগলো? ভালো থেকো, সুস্থ থেকো।